ভক্তি আবৃত্তি, কৈলাসের রংধনু। কৈলাস পর্বতে মেঘের খেলা, বাজে ডমরু, তা ধিন ধিনা ধিন তা। শিব ঠাকুর নাচেন আপন মনে, গায়ে বাঘছাল, জগৎ ভুলে নাচে গানে। কণ্ঠে তাহার বিষের ছবি, তবু হাসিটি মিষ্টি অতি, গলায় নাগরাজ লুটিয়ে থাকে যেন পরমপতি। চোখে ত্রিনয়ন জলে জ্যোতির্ময়, এক পলকেই ভক্তের যত দুঃখ করে লয়। মাতা পার্বতী বসেন পাশে, রূপে লক্ষ্মী ঠাকুরানী, লাল শাড়ি তার ঝলমল করে যেন ভোরের আলোখানি। সোনার হাসিটি ঝরে পড়ে মুখে, আদর মাখানো হাত বুলিয়ে দেন ভক্তের দুঃখে। গণেশ ভাই তো মহাখুশি, মুদ মুদ করে খান মোদক, পেটটি তাহার ঢোলটি যেন গোলগাল আর সদর হোক। ইঁদুর বাহন চুপটি করে বসে, প্রভু খাচ্ছেন, সেও যেন মহাফূর্তিতে রসে। কার্তিক উড়ে বেড়ায় আকাশে, ময়ূর তাহার পাখা তোলে, কৈলাসের শোভা দেখে সে তো আনন্দে দিশা ভোলে। আকাশের পথে আঁকে রংধনু, যেন কৈলাসের সৌন্দর্য তুলনা নাহি কভু। নন্দী মহারাজ আসেন ধীরে, ঘণ্টা বাজান ঢং ঢং, শিবের সেবক, ভক্তের বন্ধু, থাকেন সদা মগ্ন। নাগদেব ফিসফিস গান শোনায়, পাতার মর্মরধ্বনি, যেন প্রকৃতির সুর মিশে যায় ভক্তির কাহিনী। অশোক আর সুন্দরিকা, নানা রঙের ফুল সেখানে, কৈলাসের বাতাস ভরে ওঠে এক মিষ্টি সৌরভে প্রাণে। ঝর্ণার জলধারা নেমে আসে কুলকুল রবে, প্রকৃতির এই রূপ দেখে জুড়িয়ে যায় মন তবে। হঠাৎ হাঁক ছাড়েন শিব, ওরে ভূত পেতাল সব আয়। কে হাসে অট্টহাসি, কে নাচে উদ্ভট ভাষায়, কে বাজায় ক্যানেস্তারা, কে লোটায় মাটিতে। পার্বতী মা হেসে বলেন, এরাও তো আমার সৃষ্টি। ভূতেরা গায় খ্যাঁক খ্যাঁক সুরে, পেতালরা নাচে ডিগবাজি, কেউ বা বাজায় ভাঙা বাঁশি, কেউ ছেঁড়া ঢোলের আওয়াজি। গণেশ হাসে গাল ফুলিয়ে, কার্তিকও যোগ দেয় গানে, কৈলাস ভরে ওঠে আনন্দে ভক্তির মহাকলতানে। সবাই মিলে আজ গাই একসাথে, প্রাণের গভীর থেকে ডেকে, হর হর মহাদেব, জয় মা ভবানী। আকাশ ফাটিয়ে ওঠে হাঁকে, দিগন্ত জুড়ে প্রতিধ্বনি যায় সেই পবিত্র নাম, ভালোবাসা আর ভক্তিতে পূর্ণ হোক সবার মনোকাম। কৈলাসের এই রূপ, এই আনন্দধারা যেন ভক্তদের জন্য এক অনন্ত মায়া। তাই এসো মন ভক্তি ভরে গাই, শিবের মহিমা অন্তত নাই।